আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে কোনো কথা বলার মতন আমার অবস্থা নেই। আমি খুব আবেগ আপ্লুত এবং আমি কি বলবো এটা খুঁজে পাচ্ছি না। কয়েকদিন ধরেই আমরা ঘোষণা দিচ্ছিলাম যে মসজিদুত তাকওয়া সোসাইটির পক্ষ থেকে আমরা তিন দিন ব্যাপী অনবদ্য একটি সিরাত আয়োজন করতে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের সেই দিন চলে এসছে। আমরা অলরেডি আজকে শুরু করেছি সেই সিরাত আয়োজন এবং আজকে এই সিরাত আয়োজনে এমন কিছু বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, বলতে চাই, যেটা আপনাদের কাছে নতুন মনে হতে পারে। আলহামদুলিল্লাহ বাংলাদেশে অনেকদিন ধরেই সিরাত চর্চা, সিরাত আয়োজন হয়ে থাকে, কিন্তু আমরা এবার একটু ভিন্ন রকম চিন্তা করেছি। আমরা চিন্তা করেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে এবং জীবন চরিত্রকে, চরিত্র মাধুর্যকে যেন স্পর্শ করতে পারি এবং বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তাদেরকে যেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সাথে পরিচয় করিয়ে দিতে পারি এবং সেটা যেন ভিজুয়ালি হয়, সেই চেষ্টাটা আমরা করেছি। আর সেই চেষ্টার আলোকেই আপনারা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ মসজিদুত তাকওয়া সোসাইটির আমরা চারতলায় একটা বিশাল আয়োজন করেছি আল্লাহর মেহেরবানি, আল্লাহর দয়ায়। এখানে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সময়ের, আমি বলবো যে সেই সময়ের যে মসজিদে নববী ছিল কেমন ছিল তার একটা চিত্র আমি আপনাদের সামনে দেখাবার চেষ্টা করছি, যে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ছোট আকারে হলেও আমরা চেষ্টা করেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববী সেই সময় কেমন ছিল সেটা উপস্থাপন করবার। শুধু তাই নয়, পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যে তার অসাধারণ একটা সাংসারিক জীবন ছিল এবং সেই সাংসারিক জীবনটা তিনি কোন ঘরে কাটিয়েছেন, তার ঘরে কি কি ছিল সেটাও আমরা উপস্থাপন করবার চেষ্টা করেছি। এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরটা কেমন ছিল, উম্মাহাতুল মুমিনিনদের ঘর কেমন ছিল, সেগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করেছি, যাতে করে আমরা কিছুটা হলেও এই দৃশ্যগুলো দেখে তার মাঝে অবস্থান করে কিছুটা সময়ের জন্য হলেও যেন আমরা সিরাতের মাঝে হারিয়ে যেতে পারি। তা আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, দেরি না করে আপনারা চলে আসবেন। আমাদের এই আয়োজন চলবে ইনশাআল্লাহ তাআলা। আজকে বুধবার চলছে, বৃহস্পতি, শুক্রবার, আমরা শুক্রবার পর্যন্ত এটা চালাবো। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে। মা বোনদের জন্য আমরা জোহর থেকে আসর পর্যন্ত সময় রেখেছি ইনশাআল্লাহ তাআলা। তাদেরকেও আমি আমন্ত্রণ জানাবো, সপরিবারে আপনারা সবাই আসবেন। দেখুন, আমরা ভালো কোনো জিনিস দেখার জন্য, ভালো কোথাও খাওয়া দাওয়া করবার জন্য কিন্তু আমরা অনেক জায়গায় গিয়ে থাকি। আমরা অনেককে নিয়ে অনেক দেশের বাইরে যাই, অনেক কিছু দেখাই, কিন্তু আমরা কি কখনো এটা চিন্তা করেছি যে আমার বাড়ির পাশে অসাধারণ এমন একটা আয়োজন, সেই আয়োজনটা কি আমি কেবল একাই দেখব? না, আমি বলবো আপনি একা নন, সপরিবারে আসুন। এবং এই আয়োজন ছাড়াও আমাদের আরো অনেক কিছু আছে, যেমন থ্রি ডি অ্যানিমেশন শো, যার মাধ্যমে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটাকে উপস্থাপন করবার চেষ্টা করছি আমাদের বিশেষ করে শিশু কিশোরদের জন্য। ভিআর এর মাধ্যমে আমরা আমাদের যারা দর্শনার্থী আছেন তাদেরকে আমরা চেষ্টা করছি একেবারে মাতাফের মাঝে থেকে তিনি যেন আহ আবিষ্কার করতে পারেন যে তিনি সামনে কাবা দেখতে পাচ্ছেন। অসাধারণ কিছু মুহূর্ত। এবং সেই সাথে বইমেলা তো আছেই, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবার কেমন ছিল, ফুড অফ প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে আমাদের আরো একটা প্রদর্শনী আছে। এমন অসাধারণ অনেকগুলো বিষয় নিয়ে আমরা আমাদের সিরাত আয়োজনটাকে সাজিয়েছি। তাই দেরি না করে চলে আসুন। আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি মসজিদুত তাকওয়া সোসাইটির পক্ষ থেকে। এবং এক নজরে যদি আপনারা একটু দেখেন যে আমরা আপনাদের জন্য কি করেছি। একটু আগে বলছিলাম যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর কেমন ছিল, এটা আপনারা যা দেখতে পাচ্ছেন, এটা যখন সরাসরি এসে দেখবেন আমার মনে হয় যে আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না, যে আমাদের নবীজি এমন কষ্ট করেছেন, উম্মাহাতুল মুমিনিন এত কষ্ট করেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের সামনে আসলে আপনার মনে হবে যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন যিনি জান্নাতে নারীদের নেতৃত্ব প্রদান করবেন, তার জীবনযাপন এতটা সহজ, এতটা সাবলীল ছিল, এতটা সহজ ছিল, এইভাবে তিনি জীবনযাপন করেছেন। তাহলে আমরা কোন জীবনের পিছনে ছুটছি? আমার মনে হয় এই দৃশ্যগুলো দেখে দেখে আমরা কিছুটা হলেও নিজেদেরকে আবিষ্কার করতে পারবো যে আমরা আসলে কোথায় আছি, যে আমরা আজকে সাধারণত নিজেরটা নিজে করে খেতে চাই না, অথচ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এইভাবে জাতায় পিষে পিষে কষ্ট করে তিনি যব বা আটা বের করতেন এবং সেইভাবে তিনি তার সংসারকে পরিচালনা করেছেন। আমরা আসলে আজকে কোথায় আছি? তাই আমি আপনাদেরকে আবারও বলবো যে দেরি না করে চলে আসুন। যদি আপনি মিস করেন তাহলে অনেক কিছুই মিস করবেন আমার মনে হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সিরাতের মাধুর্য, সেই মাধুর্যকে স্পর্শ করে আমাদের জীবনটাকেও অসাধারণ সুন্দর করবার তৌফিক দান করুন, আমিন। এ প্রত্যাশা বিদায় নিচ্ছি। তাহলে দেরি না করে আসবেন, এই দোয়া রইল, এই শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।